নমস্কার, আজকে আমি বানিয়ে নেব আলু ও মাংস দিয়ে পাতলা ঝোল ও তার সঙ্গে পেঁয়াজ ও সর্ষে বাটা দিয়ে পটলের ভাজা। প্রথমে আমি মাংসতে নুন ও হলুদ মাখিয়ে নেব। মাংস বানানোর জন্য প্রথমে তেল দিয়ে দিলাম। প্রথমে দিয়ে দেব একটা গোটা শুকনো লঙ্কা ও তার সঙ্গে তেজপাতা। হালকা একটু ভেজে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি গলে যায় তার জন্য দিয়ে দেব অল্প পরিমাণ নুন। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দেবো টমেটো কুচি। টমেটোটা গলে গেছে, এবার দিয়ে দেব আদা ও রসুন বাটা। আমার মশলাটা ভাজা হয়ে এসছে, এবারে দিয়ে দেব লঙ্কা গুঁড়ো ও হলুদ গুঁড়ো। এবারে দিয়ে দেব অল্প পরিমাণ জল।
মশলাটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে মাংস ও আলু একসঙ্গে দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবারে দিয়ে দেব অল্প পরিমাণ জল, দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকনা লাগিয়ে রেখে দেব। পাঁচ মিনিট হয়ে গেছে, এবারে ঢাকনা খুলে এবারে নেড়ে নেব। মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে, মাংস থেকে তেলটাও ছেড়ে গেছে। এবারে পরিমাণ মতন জল দিয়ে দেব। এবারে গ্যাসটাকে স্লো করে দশ মিনিটের জন্য ঢাকনাটা দিয়ে দেব, যাতে আলু ও মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। মাংসটা হতে হতে আমি পটল ভাজার জন্য পটলটাতে মশলাগুলো মাখিয়ে নেব। প্রথমে দিয়ে দেব পেঁয়াজ ও লঙ্কা বাটা। এবারে দিয়ে দেব সর্ষে বাটা, তার সঙ্গে লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে ভালো মতন মাখিয়ে নেব। পটলটাতে ভালো করে মশলা মাখানো হয়ে গেছে। এবারে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। দশ মিনিট হয়ে গেছে। এবারে মাংস ও আলুটা সিদ্ধ হয়েছে নাকি দেখে নেব। আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবারে গরম মশলার গুঁড়ো দিয়ে একটু ফুটিয়ে নেব।
মাংসটা আমার হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। পটলটা ভেজে নেব। পটল ভাজার জন্য সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এবারে মশলা মাখানো পটলগুলো ভাজার জন্য দিয়ে দেব। দু তিন মিনিটের জন্য ঢাকনাটা দিয়ে দেব। এবারে ঢাকনা খুলে পটলগুলোকে নাড়িয়ে নেব। পটলটা আমার ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। আপনারা এইভাবে বানিয়ে খাবেন, খুব সুন্দর ও সুস্বাদু লাগবে।